শেখ হাসিনাকে নিয়ে কথা বলেনি কে? শেখ মুজিবকে নিয়ে কথা বলেনি কে? এই সার্জিস কি শেখ মুজিবকে নিয়ে কথা বলেনি? কথা বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলেছে। বাক স্বাধীনতা আজকে বাঁক নিয়েছে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার মধ্য দিয়ে। আমাদের যে বাকরুদ্ধ অবস্থা চলছে, আমরা যখন দুঃসময়ের মধ্যে যাচ্ছি, তাই একরকমের প্রমাণ হলো এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের মধ্য দিয়ে। আমরা দেখেছি যে 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা নাই, আমাদের বাক স্বাধীনতা চাই, অনেক চিল্লাচিল্লি আমরা করেছি। কিন্তু সেই বাক স্বাধীনতা আজকে বাঁক নিয়েছে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার মধ্য দিয়ে। আগে বাক স্বাধীনতা মানে বয় আকার ক ছিল, আর এখন বয় চন্দ্রবিন্দু আকার ক হয়েছে, মানে বাঁক নিয়েছে। কেন বাঁক নিয়েছে? কারণ এই দেশে এখন বাক স্বাধীনতার উর্বর চাষাবাদ হচ্ছে সার্জিস আলমের, হাসনাতের, নাহিদের এবং আমাদের প্রেস সচিব শফিকের। বাক স্বাধীনতা নেই রিক্সাওয়ালার, মুটে মজুরের, আমার, আপনার, আমাদের। যে কারণে একজন রিক্সাওয়ালা যখন তার বাক স্বাধীনতা, তার দেশ স্বাধীনতা, তার দেশপ্রেমকে 32 নম্বরে ঢেলে দিতে গিয়েছে, তখন তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে গ্রেপ্তারের এই প্রবণতা, গ্রেপ্তারের এই ট্রেন্ড যারা তৈরি করছে, তারা তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের মধ্য দিয়ে প্রমাণ করলো যে বাংলাদেশ সত্যিকার অর্থেই 54 বছরে আরেকবার পরাধীন হয়েছে। এবং এই পরাধীনতা শুধুমাত্র ইসহাক দারের বক্তব্যের মধ্যে দিয়ে নয়, ইসহাক দার কিন্তু বলে গেছে যে এই পূর্ব পাকিস্তানকে আমরা আবার আমাদের সাথে যুক্ত করে নিচ্ছি, যুক্ত করে নেয়ার জন্য কাজ করছি। তার মানে কি আমরা পরাধীন হচ্ছি? আর এই পরাধীন যে হচ্ছি, সেই প্রক্রিয়াটাকে সত্যিকার অর্থে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের মধ্য দিয়ে প্রমাণ দিচ্ছে সরকার। যদি তাই হয়, তাহলে বাংলাদেশের প্রতিটা মানুষকে আজকে জাগতে হবে। বাংলাদেশের প্রতিটা মানুষের দায়িত্ব 1947, 1952, 1969, 1971, 1990 এবং সর্বশেষ 1924 সালে কি হয়েছে সেই বিষয়টিকে মাথায় নিয়ে বাংলাদেশকে ভালোবেসে অগ্রসর হওয়া। সেই অগ্রসর যদি আমরা না হতে পারি, তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে গতকাল, আগামীকাল হয়তো মমিন মেহেদী গ্রেপ্তার হবে। কারণ তৌহিদ আফ্রিদি আমার একই উপজেলার সন্তান। আমি কখনোই তার পক্ষে কথা বলতে হবে, বিপক্ষে কথা বলতে হবে, এইসব চিন্তা আমরা করিনি। কারণ আমরা চিন্তা করেছি দেশকে ভালোবাসার দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। সেই দায়িত্ব পালনে যে যতটুকু ভূমিকা রাখতে পারে রাখবে, আমরা সেই ভূমিকাটা রেখেছি। আজকে তৌহিদ আফ্রিদিকে বলা হচ্ছে দোসর, দালাল। কারণ কি? কারণ সে স্বাধীনতার পক্ষে কথা বলেছে। শেখ হাসিনাকে নিয়ে কথা বলেনি কে? শেখ মুজিবকে নিয়ে কথা বলেনি কে? এই সার্জিস কি শেখ মুজিবকে নিয়ে কথা বলেনি? কথা বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলেছে। বাংলাদেশ টেলিভিশনে পুরস্কার পেয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে পুরস্কার পেয়েছে, ডাকসুতে পুরস্কার পেয়েছে, শুধু বঙ্গবন্ধুর কীর্তন করতে করতে। তাহলে তো সার্জিসকেও এখন গ্রেপ্তার করা উচিত ছিল। সেটা কি করতে পেরেছে সরকার? না উদ্যোগ নিয়েছে? কেন নেয়নি? কারণ এখন দালালেরই জয় জয়কার চলছে সারা।